নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব ভেন্ডির একটি মশলাদার রেসিপি। তো তার জন্য এখানে নিয়ে নিতে হবে আড়াইশো গ্রাম ভেন্ডি। তো ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এবং জল ঝরিয়ে নিয়ে মুছে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। তারপরে মাঝ বরাবর চিড়ে নিয়ে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে পাঁচ থেকে দশ মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, ভেন্ডি ভাজতে খুব একটা টাইম লাগে না যদিও, তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ভেন্ডিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ধনের পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মশলা ভেন্ডির রেসিপি। তো ভাত বা রুটি যার সাথেই খাবে তার সাথেই অতুলনীয় লাগবে, খুব খুবই ভালো লাগবে। তো অন্যরকম একটা রেসিপি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।